হালুয়া ছাড়া কি আর শবে বরাত জমে? তাও যদি হয় সেই হালুয়া মাত্র দুইটি উপকরণ দিয়ে দেখতেও এরকম ইউনিক, তাহলে কেমন হয়? চলুন ঝটপট শিখে নিই আমাদের আজকের রেসিপি সুজির হালুয়া।
প্রথমেই আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি ঘি। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ সুজি। এরপর ঘিয়ের মধ্যে সুজিগুলোকে একদম লো হিটে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নেব। সুজিগুলো ঘিয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন কাপ পরিমাণ দুধ। এক্ষেত্রে চুলার আঁচটা মিডিয়াম থাকবে আর দুধগুলো দেওয়ার সময় সুজিগুলোকে অনবরত নাড়তে থাকবো। এরপর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, গুড়, স্বাদমতো লবণ এবং সবশেষে অ্যাড করে দিচ্ছি বাদাম এবং কিশমিশ। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এবার খুব ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে। কিছুক্ষণ নাড়ার পরেই দেখবেন যে হালুয়াগুলো প্যানের গা থেকে একটু উঠে উঠে চলে এসেছে, অর্থাৎ আমাদের হালুয়াগুলো বানানো কমপ্লিট। এবার এই হালুয়াগুলোকে পছন্দ মতো শেপে আমরা সার্ভ করব। আজকে আমি আমার কাঙ্ক্ষিত শেপ আনার জন্য একটি কাপকেকের মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি কিছু পরিমাণ হালুয়া। এরপর উপর থেকে প্রেস করে দিচ্ছি। তারপর কাপকেকের মোল্ডটাকে জাস্ট উপর করে দিলেই আমাদের হালুয়া পিসটা বের হয়ে চলে আসবে। ডেকোরেশনের জন্য আমি এখানে ব্যবহার করছি চেরি ফল, আপনারা চাইলে যে কোনো বাদামও ইউজ করতে পারেন। ব্যাস কমপ্লিট আমাদের সুজির হালুয়া। এই শবে বরাতে এই সহজ পদ্ধতিতে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন আনতে আজকেই বাসায় ট্রাই করুন।